আসসালামু আলাইকুম। এই যে আমি আমাদের মাচা থেকে কিছু পুঁইশাক তুলে নিয়েছি। তো এই পুঁইশাকের গাছগুলি আমাদের এক বছর আগের গাছ ছিল, ওই গাছে অনেক সুন্দর পুঁইশাক ধরছে। তো পুঁইশাক খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। হরেক রকমভাবে আমি পুঁইশাক রান্না করে খেয়ে থাকি। তো কার কার কাছে পুঁইশাক ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। তো পুঁইশাকগুলি আমি তারপর ভালো করে যে কেটে নিয়েছি, আজকে পুঁইশাক রান্না করব। তারপর ভালো করে পরিষ্কার করে আমি পুঁইশাকগুলি ধুয়ে নিচ্ছি। এই যে ধোয়া হয়ে গেছে। এখন আমি আজকে জাগ দিয়ে রান্না করব পুঁইশাক। এই যে মুগ ডাল নিয়েছি আর মসুর ডাল একসাথে রান্না করব। তো মুগ ডাল আর মসুর ডালগুলি আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ডাল দিয়ে পুঁইশাক রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে ধোয়া হয়ে গেছে, তারপরে আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে তারপর একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যতটুকু পানি দিয়ে সিদ্ধ হবে ততটুকু পানি দিয়ে একটি মাটির চুলায় তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে ঢেকে তারপর রান্না করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ডালগুলি ততক্ষণ পর্যন্ত আমি ডালগুলি সিদ্ধ করে নেব। ডালগুলি যখন সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি ঢাকনা খুলে দেখতেছি ডালগুলি সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, তেমন সিদ্ধ হয় নাই। তারপরে আমি আবারও ঢেকে দিয়ে ভালো করে ডালগুলি সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন যখন ডালগুলি সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেব পুঁই শাকগুলি। সবগুলো পুঁই শাক আমি দিয়ে দিয়ে তারপর নেড়ে চেড়ে আবারও একটুর জন্য ঢেকে দিয়েছি।
ঢেকে আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই যে দেখেন হয়ে গেছে পুঁইশাক দিয়ে ডাল রান্না করা। দেখেন কতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।